কিচেন টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো একেবারে কম সময়ে একেবারে ঘরোয়া পদ্ধতিতে কি করে সহজ উপায়ে ঘরোয়া পদ্ধতিতে কি করে biriyani বানানো যায়। চলুন তাহলে দেখে নেওয়া যায় বিরিয়ানির বানানোর পদ্ধতি। পেঁয়াজ বেরেস্তার জন্যে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হচ্ছে, পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করব। বেরেস্তা হয়ে গেছে, এটা রিফাইন্ড তেলেই করতে হয়। এবার আমি তুলে নেব। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলে 1 চামচ ghee দিয়ে দিলাম। gota garam masala দিলাম, তেজপাতা দিলাম, 4টে 5টা পেঁয়াজ কেটে রেখেছিলাম দিয়ে দিলাম, হাফ বাটি রসুন দিয়ে দিলাম, ছোটো বাটির হাফ বাটি রসুন দিলাম, দুটো রসুন, 3 চামচ কাঁচা লঙ্কা বেটে দিলাম, 2 চামচ আদা দিয়ে দিলাম, 2 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিলাম 1 চামচ। মশলাটা ভালো করে কষে নেব। লবণ দিলাম 1 চামচ। 1 কেজি 250 মাংস chicken দিয়ে দিলাম। চিকেনটা ভালো করে কষে নেব। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, তো টক দই দিয়ে দিলাম। মাংস কষা হয়ে গেছে, হাফ চামচ বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম স্টার, বড় এলাচ, জায়ফল, জয়িত্রী আর gota garam masala, সাজিরে।
বিরিয়ানিতে এই সময় লবণ দিতে হয়, ওই জন্যে আমি 4 চামচ লবণ দিয়ে দেবো। এরপরে আর লবণ দেওয়া যায় না। জলের মধ্যে হাফ চামচ ঘি আর 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। সাফরান দেবো বলে ইন্ডাকশানে দুধটা একটু গরম করে নিলাম। পরিমাণ মতো সাফরান দিয়ে দিলাম। চালটা দিয়ে দিলাম, জল ফুটছে। বিরিয়ানির ভাতটা একটু ঝরঝরে করার জন্যে 1 চামচ লেবুর রস দিয়ে দিলাম। ভাতটা হয়ে গেছে, এবারে আমি ভাতটা জল ঝরিয়ে নেব।
সাফরানের মধ্যে আমি golap jol আর keora jol এক মিশিয়ে নেব। সামান্য পরিমাণে golap jol আর keora jol আমি মিশিয়ে নেব। আর 7-8টা কাজু আমি কুচি কুচি করে রেখেছিলাম, এটা
1 চামচ ঘি আগে হাঁড়িতে দিয়ে দেবো লেয়ার দেওয়ার জন্যে। বিরিয়ানির এই ভাতটা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দিলাম, biriyani মশলা দিলাম, keshor জলটা দিয়ে দিলাম, মিশানো জলটা, আলু দিলাম, ঘি দিলাম, আবার chicken দিয়ে দিলাম, আবার একটা ভাতের লেয়ার দিয়ে দিলাম।
নিচের লেয়ারে এক ফোঁটা mitha ator দেবো, আর ওপরের লেয়ারে আমি আর এক ফোঁটা mitha ator দেবো। বেশি mitha ator দিলে তেতো হয়ে যাবে। এবারে লাস্টের লেয়ারটা দিয়ে দেবো। এবারে চিকেনগুলো সাজিয়ে দেব। এবারে আটা দিয়ে আমি হাঁড়ির মুখটা সিল করে দেব। 15 মিনিট দমে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম ফ্লেমে রাখলাম, দিয়ে 15 মিনিটে আমি দমে বসিয়ে দিলাম। চালটা আমি 80% কুক করেছিলাম, আর এখন 15 মিনিটের জন্য দিলাম, দমে দিয়েছি। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। এই বিরিয়ানির recipe টা আপনাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন আছেন তাদের কাছে অনুরোধ থাকলো। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই ধৈর্য ধরে এই বিরিয়ানির recipe টা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি অফ করে দিচ্ছি, কিন্তু 10 মিনিট আরও রেস্টে রাখবো।
যেহেতু চালটা 80% আমি কুক করেছিলাম, ওই জন্যে আরও 10 মিনিট আমি রেস্টে রাখবো। গ্যাসটা অফ করে দিলাম। biriyani হাঁড়ির শিলটা খুলবো।